একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন এবং বিভিন্ন সরকারি পরিষেবা প্রদানকে সামনে রেখে আগামীকাল বুধবার মুর্শিদাবাদে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা শেষ মুহূর্তের প্রস্তুতি ঘুরে দেখলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, এটা কতটা জরুরি ছিল এবং সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী হবে তৃণমূল?
নিশ্চিতভাবে বলতে পারা যায় আমাদের সব সংগঠনে হাবিবুল্লাহর মাধ্যম দিয়ে আর কি মজবুত হবে আর কি। আমাদের মাদার থেকে শুরু করে শাখা সংগঠন যতগুলো রয়েছে, আমার ডান দিকে হাবিবুল্লাহ, বাম দিকে কামাল হোসেন, দুই ভেরি মানে ইয়াং এবং তারা সংগঠনের কাজের জন্য একদম বলিষ্ঠ। তারা সবসময় সংগঠন নিয়ে থাকে এবং আগামীতে যে পার্টি যে দায়িত্ব দিয়েছে আর কি, সে দায়িত্ব নিশ্চিতভাবে তারা নিষ্ঠার সঙ্গে করবে এবং পার্টি মজবুত হবে আর কি। এতে কোনো আমাদের দ্বিমত বা কোনো প্রশ্ন চিহ্ন নেই। পাশাপাশি হাবিবুল্লাহর জন্য এবং কামাল হোসেনের জন্য পার্টি যে সিদ্ধান্ত নিয়েছে, আমি পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি। যে যাই হোক, শেষমেশ হাবিবুল্লাহর জন্য আমি অনেক চেষ্টা করেছি। যে চেষ্টা শাখা সংগঠনের যতগুলো আমাদের নেতৃত্ব রয়েছেন সব থেকে বেশি এর জন্য করেছি আর কি। তো যেটা হয়েছে আমি পার্টিকে ধন্যবাদ জানাই। আর নিশ্চিতভাবে পার্টি খুব সুফল আমরা আশা করি।
এই সেনাপতিরা কতটা ঝাঁপিয়ে পড়বে এই লোকসভা?
একশো শতাংশ, একশো শতাংশ।
আপনি সাংসদ হয়ে তো প্রত্যেক সপ্তাহে মানুষের দুয়ারে গিয়েছেন, বিভিন্ন বিধানসভায় গিয়েছেন। পাঁচ বছরে কতদিন পরিবারের জন্য সময় দিয়েছেন আপনি?
প্রত্যেক সপ্তাহে না, তিনশো পঁয়ষট্টি দিনে বলতে পারা যায় তিনশো ষাট দিনই আমি জঙ্গিপুর লোকসভার কোনো না কোনো বিধানসভায়, কোনো ব্লকে বা কোনো অঞ্চলে রয়েছে। তিনশো ষাট দিন মানে অর্থাৎ বাড়িতে থাকাকালীন হয়তো পার্লামেন্টে গেছি বা হয়তো কলকাতায় কোনো মিটিংয়ে গেছি। নিজের জন্য আমি একটি দিনও ব্যয় করিনি, এক বেলাও ব্যয় করিনি। সবটাই জঙ্গিপুর লোকসভাবাসীকে লক্ষ্য রেখে আমি যেটা করেছি।
মোট কত মানুষকে, মানে সেই সংখ্যাটা কত যাদের পাশে আপনি বিপদে আপদে দাঁড়িয়েছেন, দুর্ঘটনা, মৃত্যু হোক, অসুস্থতা হোক, সেই সংখ্যাটা কত হবে? সবটাই তো ব্যক্তিগত ফান্ড থেকে করেছেন।
সবটা হাজারের ওপরে হবে আর কি। আমি কয়েকদিন বাদে এর লিস্ট আমি প্রকাশ করবো আর কি। যদিও লিস্টটা সম্পূর্ণ হবে না আর কি, তবেও একটা কথা বলে রাখি, এটা আমি আল্লাহ বিশ্বাসী এবং আমাদের যে আল্লাহ আমাকে হজও করিয়েছেন, আমি এগুলো যে বলতে দেওয়া মানে নেই আর কি, দান করার পরে কোনো বলতে নেই, তবে বলতেও চাই না। তবু আপনি বলতে চাইছেন, আমাকে বলাতে চাইছেন, আমি দেখি চেষ্টা করবো যতদূর পারা যায়। তবে সবটা যে রেকর্ড আছে তা নেই, তবে ম্যাক্সিমামটাই আমার কাছে আছে।
এই পাঁচ বছরে আহ, সাধারণ মানুষের কাছে পৌঁছেছেন, তো সেখানে সাধারণ মানুষের ভালোবাসা বা তাদের যে অনুভূতি বা প্রতিফলন পেয়েছেন, তাতে আপনার কতটা একজন জনপ্রতিনিধি হয়ে আহ, খুশি হয়েছেন আপনি?
আমি আমি একশো শতাংশ খুশি হয়েছি। মানুষ যেভাবে আমাকে আপ্যায়ন করেছেন, মানুষ যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, শ্রদ্ধা করেছেন, আমিও ঠিক অনুরূপভাবে আমি তেইশে মে দু হাজার উনিশ সালে যেদিনকে আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী নির্বাচিত করলেন, আমি সেই দিনই মনে করেছি যে আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী দায়বদ্ধতাকে আমার সর্বাগ্রে, আমার প্রায়োরিটি নিয়ে আমাকে থাকতে হবে, চলতে হবে, এবং সেটাকে মাথায় রেখে আমি চলছি আর কি আজও।
প্রবাদ বাক্যে থাকে, অনেক জায়গায় দেখবেন পোস্টারে লিখে থাকে যে ভদ্রতা মানে দুর্বলতা নয়। হ্যাঁ, তো সেটা যে কোনো ক্ষেত্রে।
নিশ্চয়ই আমি কথা কম বলি, তার মানে এই নয় যে আমি কিছু বুঝি না বা জানি না। আমি বলতে সবটা পারি বলি না, কিন্তু তার মানে এই নয় যে আমি বলতে পারবো না।